শেখ হাসিনা উনাকে স্টেপ ডাউন করার মেন কারণ কি ছিল তাহলে আপনারা ধর্ষণ করতে পারেননি সেটা মেন কারণ ছিল হ্যাঁ আমি তো এখন স্পষ্ট দেখছি যে উনি এই একজন মহিলা স্ট্রিক মহিলা উনি একা সারা দেশকে উনি যেভাবে করে হাতের মুঠোয় রেখে শাসন করেছেন এটাই তো এই দেশের জন্য ঠিক আছে খালি খালি আমরা বলছি উনি ফ্যাসিস্ট এই দেশের জনগণ এই দেশের যে পুরুষ পুরুষতান্ত্রিক আপনাদের যে অন্যায় আপনাদের যে কুরুচি এই এক মহিলার ভয়ে যে আপনার সবাই লুকিয়েছিলেন এটাই তো ঠিক ছিল আমি দেখছি ঠিক ছিল আমার কাছে তো মনে হলো যে এখন সবাই যেমন বলছে আগেই তো ভালো ছিলাম এটাই তো ঠিক ছিল কি করছেন কি আপনারা শিয়ালের দলের মতো এই সরকারকে পতন করে আপনারা জেল নেয় হাজত নেই প্রত্যেককে ছেড়ে দিচ্ছেন প্রত্যেককে আপনারা দেখছেন না পর্যন্ত যে তার কি ক্রাইম ছিল তার হচ্ছে আগের ক্রাইমের রিভিউ কি ছিল তার হচ্ছে বিফোর ঠকানার মতো লুকানো ছিল জেল আপনারা এখন সেই সব বের করে দিয়ে আপনারা কি করছেন জানেন লোকালয়ে শিয়াল ছেড়ে দিয়ে আপনারা হচ্ছে মানুষের নিরাপত্তা খুঁজছে আপনি লোকালয়ে মানুষ শিয়াল ছেড়ে দিয়ে নোংরা হায়না ছেড়ে দিয়ে আপনারা বলছেন মানুষের নিরাপত্তার কথা সেটা কি আদৌ সম্ভব এটা আপনাদের কাছে আমার প্রশ্ন এবং সর্বোপরি নিরাপত্তার যে বিষয়টা কেন আসি আজকে এভাবে করে রেপ হবে কেন একজন প্রেগনেন্ট মহিলা এভাবে করে রেপ হবে জবাব দেন আপনারা এটা আপনাদের কাছে আমার কোয়েশ্চেন কি কারণে হবে এত বছর তো এভাবে করে হয়নি হয়েছে একটা দুটা হলে সেটার জন্য স্টেপ নেওয়া হয়েছে প্রাইম মিনিস্টার ছিলেন শেখ হাসিনা উনি অনেক সাহসী মহিলা ছিলেন আমার কাছে তো এখন মনে হচ্ছে যে কিছু মানুষ যেমন ভেতরে ভেতরে আসলে অনেক কিছু রেখে দেয় কষ্ট নিজে হজম করে কিন্তু অন্য কাউকে পরিবারে বুঝতে দেয় না এরকম অনেক মানুষ আছে উনি এই দেশে জন্য ঠিক ওরকমই একজন মহিলা ছিলেন ওরকমই একজন সরকার ছিলেন যিনি ভেতর ভেতর কষ্ট পেয়েও আমাদের হয়তো বিষয়গুলি জানান নাই আমরা ভেতর বাইরে থেকে আমরা খারাপ মনে করছি কেন অমুককে ফাঁসি দিয়েছে কেন অমুককে সে কারাগারে পুরে রেখেছে কেন অমুককে সে তার এই স্টেপিং করছে কেন যাবার জীবন সারা মানে সাজা হচ্ছে এখন তো দেখছি উনি ঠিক ছিলেন উনি ভালো কাজ করেছেন উনি উচিত কাজ করেছেন বিগত সরকার যা করেছে উনি ভালো করেছেন আমরা তখনই ভালো ছিলাম তখনই আমরা ঠিক ছিলাম এখন আপনারা যা করছেন আমি সাধারণ জনগণ সাধারণ মেয়ের কাতার থেকে বলছি দেশের আঠারো কোটি জনগণের কাতার থেকে বলছি এবং দেশে জনগোষ্ঠীর অর্ধেকের বেশি মহিলা মানুষ বারো কোটি যদি হয় সেই কাতার থেকে বলছি